সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ও হেনরির একটা দারুণ বিখ্যাত ছোট গল্প আ রিট্রিভড রিফরমেশন নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা গল্প। আমাদের কাছে গল্পের মূল টেক্সটটা আছে, আর আমরা চেষ্টা করব এর সব দিকগুলো নিয়ে কথা বলতে। মানে কাহিনীটা, প্রধান চরিত্র জিমি ভ্যালেন্টাইন, যে পরে র্যালফ ডি স্পেন্সার হয়।
তার ওই পরিবর্তনটা।
ঠিক, তার ওই রূপান্তর, গল্পের মূল ভাবনা কি, থিম যাকে বলে, আর অবশ্যই শেষের ওই চমকটা। আমরা এমন কিছু পয়েন্ট ধরব যা গল্পটা বুঝতে, মানে বিশ্লেষণ করতে কাজে দেবে।
অবশ্যই, কারণ গল্পটা শুধু টানটান ঘটনার জন্যই নয়, এর ভেতরে প্রেম, নিজেকে শোধরানো, পরিচয়, এই বিষয়গুলো যেভাবে এসেছে সেটা অসাধারণ। আর ও হেনরি লেখার স্টাইল তো আছেই।
আচ্ছা, শুরুতেই তো আমরা জিমিকে দেখি জেলে, তাই না? জুতো বানাচ্ছে।
হ্যাঁ, জুতো কারখানায় কাজ করছে। তারপর ওয়ার্ডেনের অফিসে ডাক পড়ল।
ওয়ার্ডেন তার হাতে ক্ষমার আদেশপত্রটা দিলেন, কিন্তু জিমি কেমন যেন ভাবলেশহীন, তাই না?
১০ মাস খেটেছে, যদিও সাজার তুলনায় কমই।
ঠিক। ওয়ার্ডেন কিন্তু তাকে উপদেশ দিলেন, বললেন যে এবার ভালো হয়ে যাও, সিন্দুক ভাঙাটা ছাড়ো। কিন্তু জিমির উত্তরটা?
হ্যাঁ, সে তো অবাক হয়ে বলল, আমি তো জীবনে সিন্দুক ভাঙিনি, মানে সরাসরি অস্বীকার।
এখানে তার চরিত্রটা একটু বোঝা যায়। সে দারুণ পাকা অপরাধী, কিন্তু সহজে ধরা দেয় না বা দিলেও স্বীকার করে না। সিস্টেমটাকে খুব একটা পাত্তা দেয় না।
ওয়ার্ডেনও কিন্তু জানেন সে মিথ্যে বলছে। স্প্রিংফিল্ডের ঘটনাটার কথাও বললেন।
হ্যাঁ, কিন্তু জিমি গায়ে মাখল না। এই যে আত্মবিশ্বাস, এটা হয়তো তার বাইরের বন্ধুদের যোগাযোগে জোর থেকেও আসছে, যারা তার তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করেছে। এই শুরুটা কিন্তু জিমির চালাকি আর পেশাদারিত্বটা ধরিয়ে দেয়।
জেল থেকে বেরিয়েই সে কিন্তু প্রকৃতির সৌন্দর্য, মানে পাখির ডাক, গাছপালা এসব দেখল না।
না, সোজা রেস্তোরাঁ, ভালো মন্দ খেল, চিকেন, ওয়াইন, ভালো সিগারেট, স্বাধীনতার স্বাদ আর কি।
তারপর গেল মাইক ডোলানের ক্যাফেতে, চাবি নিল নিজের ঘরের। ওই জায়গাটা তার পুরনো জীবনের একটা অংশ, তাই তো?
একদম। আর ওপরে গিয়ে ওই ধুলোমাখা স্যুটকেসটা বের করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সিন।
কারণ ওটার মধ্যেই তো আসল জিনিসটা।
হ্যাঁ, তার গর্বের সব যন্ত্রপাতি, স্পেশাল স্টিলের তৈরি, কিছু নাকি আবার নিজের বানানো, প্রায় $900 দামের। যেভাবে সেগুলোর দিকে তাকায়, বোঝাই যায় পেশাটার প্রতি তার কি টান আর সে কতটা দক্ষ।
এই যন্ত্রপাতিগুলো আবার হাতে নেওয়া মানে তো এটাই যে সে ভালো হয়ে যাওয়ার কথা তখনও ভাবছে না।
ঠিক তাই। তাৎক্ষণিক উদ্দেশ্য তো শুধরে যাওয়া নয়, পরিষ্কার ইঙ্গিত।
আর তারপর সে একদম অন্য পোশাকে, মানে ফিটফাট হয়ে সুটকেসটা হাতে নিয়ে নিচে নেমে আসে। মাইক ডোলানকে যে ওই কোম্পানির নামটা বলে।
হ্যাঁ, New York Amalgamated Short Snap Biscuit Cracker.
এটাও তার চরিত্রের একটা মজার দিক। বেশ হালকা মেজাজে আছে, কিন্তু লক্ষ্য স্থির।
এই আত্মবিশ্বাস, এই চালাকি।
আর এরপরই তো আমরা দেখি একের পর এক কাজ শুরু হয়ে যায়। রিচমন্ড, লোগানস্পোর্ট, জেফারসন সিটি, পরপর সিন্দুক সাফ।
আর চুরির ধরন দেখেই গোয়েন্দা বেন প্রাইস ধরে ফেলে যে এটা কার কাজ।
রাইট। বেন প্রাইসের এন্ট্রিটা গল্পে একটা নতুন টেনশন আনে। সে জিমির কাজের স্টাইল চেনে। তার ওই কথাটা, এটা ড্যান্ডি জিম ভ্যালেন্টাইনের অটোগ্রাফ।
এটা বুঝিয়ে দেয় জিমি কতটা পরিচিত আর তার কাজের ধরন কতটা ইউনিক।
বেন প্রাইস শুধু গোয়েন্দা নয়, সে যেন জিমির নিয়তি বা তার অতীতের ছায়া।
একদম।
বেন প্রাইস জিমির সব জানে। ওই কম্বিনেশন নব টেনে খোলা, নিখুঁত একটা ড্রিল হোল করা, একা কাজ করা, তাড়াতাড়ি পালানো, আবার ভালো সমাজে মেশা, সব। সে জিমির প্রতিপক্ষ। তার উপস্থিতি মানেই জিমির জীবনে ঝুঁকিটা বেড়ে গেল।
এই চুরিগুলো জিমির দক্ষতা দেখাচ্ছে ঠিকই, কিন্তু ধরা পড়ার ভয়টাও তো থাকছে।
সে তো বটেই, কিন্তু ঠিক এর পরেই জিমি গিয়ে পৌঁছালো এলমোর, আরকানসাসে।
অন্য জায়গা, অন্য পরিবেশ।
আর সেখানেই রাস্তায় দেখা অ্যানাবেল অ্যাডামসের সাথে, যাকে বলে টার্নিং পয়েন্ট।
হ্যাঁ, গল্পে যেভাবে বলা আছে, তাকে দেখা মাত্র জিমি যেন অন্য মানুষ হয়ে গেল, ভুলে গেল সে কে। এই পরিবর্তনটা কেমন যেন খুব হঠাৎ ঘটে গেল, তাই না? ও হেনরির লেখায় এরকম আকস্মিক মোড় তো থাকেই, কিন্তু এটা কি বিশ্বাসযোগ্য? মানে প্রথম দর্শনে প্রেম থেকে এত বড় পরিবর্তন?
হতে পারে এটা একটা প্রতীকী মুহূর্ত। হয়তো জিমির ভেতরে ভালো হওয়ার ইচ্ছেটা ছিলই, অ্যানাবেলকে দেখে সেটা হঠাৎ করে খুব তীব্র হয়ে উঠল। সে যেন একটা শুদ্ধতা, একটা অন্যরকম জীবনের সম্ভাবনা দেখল অ্যানাবেলের মধ্যে। গল্প যেভাবে বলে, জিমি ভ্যালেন্টাইন তার চোখের দিকে তাকালো এবং অন্য মানুষে পরিণত হল। এটা হয়তো তার নতুন জীবন পাওয়ার আকাঙ্ক্ষার চরম প্রকাশ।
সে তো তারপর খোঁজখবর নিল অ্যানাবেল সম্পর্কে, একটা ছেলের কাছ থেকে পয়সা দিয়ে।
তারপর প্ল্যান্টার্স হোটেলে উঠল র্যালফ ডি স্পেন্সার নামে। বলল জুতোর ব্যবসা করবে। ক্লার্কও বেশ ইমপ্রেস তার হাবভাবে।
আর নিজের ওই ভারী সুটকেসটা কিন্তু নিজেই বয়ে নিয়ে গেল। ভেতরে যন্ত্রপাতিগুলো তখনও আছে।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। নতুন জীবন শুরু করতে চাইছে, কিন্তু অতীতটা, মানে তার হাতিয়ারগুলো, সে তখনও ছাড়তে পারেনি, বা হয়তো ছাড়ার কথা ভাবেনি তখনও।
সে এলমোরে থেকে গেল, জুতোর দোকান খুলল, ব্যবসাও ভালো চলল, সমাজে বেশ নামডাক হল।
এখানে ওই পরিচয়ের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। জিমি ভ্যালেন্টাইন থেকে র্যালফ ডি স্পেন্সার, সে সচেতনভাবে এই নতুন আইডেন্টিটিটা তৈরি করছে। গল্পে ফিনিক্স পাখির উপমাটা আছে না?
হ্যাঁ, জিমি ভ্যালেন্টাইনের ছাই থেকে র্যালফ স্পেন্সরের জন্ম, ভালোবাসার আগুনে।
ঠিক, এটা তার নবজন্ম, আর তার সাফল্য, ব্যবসা, সম্মান, এগুলো প্রমাণ করে যে তার চেষ্টাটা আন্তরিক ছিল। সে সত্যিই র্যালফ স্পেন্সার হয়ে বাঁচতে চাইছিল।
এবং সে অ্যানাবেলের মনও জয় করে নিল। এক বছর পর তাদের বাগদানও হয়ে গেল। অ্যানাবেলের বাবা মিস্টার অ্যাডামসও তাকে খুব পছন্দ করেন।
এই এক বছর সে কিন্তু পুরোপুরি সৎজীবন কাটিয়েছে।
আর এই সময় লেখা, তার পুরনো বন্ধু বিলিকে লেখা চিঠিটা, আমার মনে হয় ওটা তার পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ।
অবশ্যই। চিঠিতে সে কি স্পষ্টভাবে লিখেছে, সে পুরনো কাজ ছেড়ে দিয়েছে, সৎ জীবন কাটাচ্ছে, পৃথিবীর সেরা মেয়েকে বিয়ে করতে চলেছে।
আর তার ওই যন্ত্রপাতির সেটটা বন্ধুকে উপহার হিসেবে পাঠিয়ে দিতে চেয়েছে। এটা খুব সিগনিফিকেন্ট।
সে লিখছে, এটাই আসল জীবন, বিলি সৎ জীবন। আর অ্যানাবেল সম্পর্কে, সে আমাকে বিশ্বাস করে এবং আমি পুরো পৃথিবীর বিনিময়ে আর কোনো অসৎ কাজ করব না। মানে তার দৃঢ় সংকল্পটা পরিষ্কার।
কিন্তু চিঠিতে একটা উদ্বেগের ছায়াও আছে। পশ্চিমে চলে যাওয়ার প্ল্যান করছে যাতে পুরনো কোনো ঘটনা আবার সামনে না চলে আসে। মানে অতীত পুরোপুরি মুছে ফেলা যায় না, এই ভয়টা কাজ করছে।
ঠিক, র্যালফ স্পেন্সার হিসেবে বাঁচতে চাইলেও জিমি ভ্যালেন্টাইনের অতীত তাকে তাড়া করছে। যন্ত্রপাতির সেটটা দিয়ে দেওয়া মানে সে চেষ্টা করছে অতীতকে বিদায় জানাতে।
কিন্তু দেখুন, ঠিক এই সময়েই বেন প্রাইস এসে হাজির এলমোরে। সে লুকিয়ে লুকিয়ে র্যালফকে দেখছে। তার ওই স্বগতোক্তি, ব্যাংকারের মেয়েকে বিয়ে করতে চলেছ জিমি, ঠিক জানি না, এটা কিন্তু ক্লাইম্যাক্সের আগের টেনশনটা তৈরি করে দেয়।
পরের দিন সকালেই তো ব্যাংকের ঘটনাটা। জিমি লিটল রকে যাবে তার জিনিসপত্র বেচতে, তার আগে সবাই মিলে ব্যাংকে গেছে মিস্টার অ্যাডামসের নতুন ভল্টটা দেখতে।
পুরো অ্যাডামস পরিবার, মিস্টার অ্যাডামস, অ্যানাবেল, তার বোন, বোনের দুই মেয়ে, মেয়ে আর আগাথা, জিমিও আছে, আর তার সাথে ওই সুটকেসটা।
হ্যাঁ, সেটাই নাকি নিকেল প্লেটেড শুহন আছে, বাহানা আর কি।
মিস্টার অ্যাডামস খুব গর্ব করে নতুন ভল্টের নিরাপত্তা বোঝাচ্ছেন, আর ঠিক তখনই বেন প্রাইসও ঢুকে পড়েছে ব্যাংকে। কেউ খেয়াল করেনি হয়তো প্রথমে।
পরিবেশটা একদিকে বেশ হালকা, পারিবারিক। অ্যানাবেল জিমির সুটকেসটা তুলে মজা করছে যেটা এত ভারী কেন, জিমিও সামলে নিচ্ছে। কিন্তু এর মধ্যে
হ্যাঁ, এর মধ্যেই বাচ্চারা খেলতে খেলতে ছোট বোন আগাথাকে ভল্টের ভেতরে ঢুকিয়ে দরজাটা টেনে বন্ধ করে দিল।
আর সেটাই হয়ে দাঁড়ালো ভয়ঙ্কর বিপদ, কারণ কম্বিনেশন সেট করা হয়নি, টাইমারও চালু করা হয়নি। মেয়েটা ভেতরে আটকা পড়ে গেছে।
চারদিকে চিৎকার, আতঙ্ক। মিস্টার অ্যাডামস অসহায় বলছেন, লিটল রক থেকে লোক না এলেই দরজা খোলা যাবে না। আগাথার মা প্রায় পাগল হয়ে গেছেন।
যেটার অবস্থা খারাপ হচ্ছে। এই চরম সংকটের মুহূর্তে অ্যানাবেল র্যালফের দিকে তাকালো। তার ওই আকুতি ভরা প্রশ্নটা, তুমি কিছু করতে পারো না র্যালফ? চেষ্টা করবে না?
এই প্রশ্নটা জিমিকে তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি করে দিল।
একদিকে তার এক বছরের চেষ্টায় গড়া র্যালফ স্পেন্সারের জীবন, তার ভালোবাসা, সম্মান, অন্যদিকে একটা শিশুর জীবন।
ঠিক, সে যদি এখন তার পুরনো স্কিল ব্যবহার করে, মানে সিন্দুক খোলে, তাহলে সবাই জেনে যাবে সে আসলে জিমি ভ্যালেন্টাইন। অ্যানাবেল তাকে ভুল বুঝবে, সম্মান যাবে, আর বেন প্রাইস তো আছেই তাকে ধরার জন্য, স্বাধীনতাও যাবে।
আর যদি কিছু না করে, তাহলে তার নতুন জীবনটা হয়তো বেঁচে যাবে, কিন্তু অ্যানাবেলের চোখে সে ছোট হয়ে যাবে, আর শিশুটার জীবন।
এই উভয় সংকট, জিমির মুখের ওই অদ্ভুত নরম হাসি আর অ্যানাবেলের কাছে তার কোটে পড়া গোলাপ ফুলটা চাওয়া দৃশ্যটা অসাধারণ, তাই না?
হ্যাঁ, মনে হয় যেন সে তার এই নতুন জীবনের প্রতীক, অ্যানাবেলের ভালোবাসার প্রতীক, ওই গোলাপটাকে শেষবারের মতো চেয়ে নিচ্ছে, কারণ সে জানে এরপর এই জীবনটা আর থাকবে না।
একদম। গোলাপটা যেন তার র্যালফ স্পেন্সার সত্তার শেষ স্মৃতিচিহ্ন। সে ফুলটা পকেটে রাখল, কোট খুলল, শার্টের হাতা গোটালো। গল্পে বলা আছে, এই কাজের সাথে সাথেই র্যালফ ডি স্পেন্সার মিলিয়ে গেল এবং জিমি ভ্যালেন্টাইন তার জায়গা নিল।
সে দ্রুত যন্ত্রপাতি বের করল, সাজালো। চারদিকে যখন চরম আতঙ্ক, সে কিন্তু একেবারে শান্ত, পেশাদার, মৃদু শীষ দিতে দিতে কাজ করছে।
এই স্থিরতাটাই তার দক্ষতা প্রমাণ করে। আর মাত্র ১০ মিনিটে নিজের আগের রেকর্ডও ভেঙে দিল সে। ভল্টের দরজা খুলে আগাথাকে বের করে আনল।
এ কাজটা কি তাহলে জিমি ভ্যালেন্টাইনের পুরনো রূপে ফেরা, নাকি এটা অন্য কিছু?
টেকনিক্যালি হ্যাঁ, জিমি ভ্যালেন্টাইনের স্কিল ফিরে এসেছে, কিন্তু উদ্দেশ্যটা সম্পূর্ণ আলাদা। সে তার অপরাধের যন্ত্র ব্যবহার করছে জীবন বাঁচাতে। নিজের সব কিছু, মানে তার নতুন জীবন, ভালোবাসা, স্বাধীনতা, সব বাজি রেখে।
মানে এটা তার নিঃস্বার্থতার প্রমাণ।
আমার তো তাই মনে হয়। র্যালফ স্পেন্সারের যে নৈতিকতা সে অর্জন করেছিল, সেই নৈতিকতাই জিমি ভ্যালেন্টাইনের দক্ষতাকে ব্যবহার করল একটা মহৎ উদ্দেশ্যে। তাই এটাকে তার পরিবর্তনের চূড়ান্ত পরীক্ষা বা আত্মশুদ্ধির প্রমাণ বলা যেতে পারে। সে প্রমাণ করল যে সে আসলেই বদলে গেছে।
কাজ শেষ করে সে কিন্তু আর দাঁড়ালো না, কোট পরল, সোজা বাইরের দরজার দিকে হাঁটা দিল। পেছন থেকে অ্যানাবেলের র্যালফ ডাকটাও শুনল না।
সে জানে তার পরিণতি কি। দরজার কাছেই বেন প্রাইস দাঁড়িয়ে। জিমি তাকে দেখেই বলল, হ্যালো বেন, শেষ পর্যন্ত এলে, চলো যাই, এখন আর কিচ্ছু যায় আসে না। সে গ্রেফতার হওয়ার জন্য তৈরি।
তার এই আত্মসমর্পণটাও কিন্তু তার চরিত্রের একটা দিক তুলে ধরে। সে পালিয়ে যাওয়ার চেষ্টা করল না।
কিন্তু এখানেই তো ও হেনরি সেই ক্লাসিক টুইস্ট। বেন প্রাইস, যে কিনা আইনরক্ষক, জিমিকে ধরতেই এসেছিল।
সে তাকে ধরল না।
না, এমন ভাব করল যেন সে চিনতেই পারেনি। বলল, মনে হয় আপনার ভুল হচ্ছে মিস্টার স্পেন্সার, আপনাকে তো চিনতে পারছি বলে মনে হয় না। আপনার গাড়ি অপেক্ষা করছে, তাই না? মানে সে জিমিকে চলে যেতে দিল।
বেন প্রাইস কেন এমন করল? এর মানে কি?
বেন প্রাইস তো পুরো ঘটনাটা নিজের চোখে দেখেছে। সে দেখেছে জিমি কিভাবে তার এত কষ্টে গড়ার নতুন জীবন, তার ভালোবাসা, তার সম্মান সব ছুঁড়ে ফেলে দিয়ে একটা বাচ্চাকে বাঁচালো।
সে বুঝতে পেরেছে যে এই লোকটা আর আগের জিমি ভ্যালেন্টাইন নেই।
মানে সে জিমির পরিবর্তনটা বিশ্বাস করেছে।
হ্যাঁ, সে দেখেছে যে জিমি আত্মিকভাবে র্যালফ ডি স্পেন্সারে রূপান্তরিত হয়েছে। তার কাজটা আত্মত্যাগের, অপরাধের নয়। বেন প্রাইস এখানে আইনের শাসনের চেয়েও বড় করে দেখেছে মানবতাকে, সত্যিকারের পরিবর্তনকে। সে বুঝেছে যে শাস্তি দেওয়াই সবসময় ন্যায় বিচার নয়, ক্ষমা বা মুক্তিও হতে পারে।
এই অপ্রত্যাশিত ক্ষমাটাই গল্পটাকে অন্য মাত্রা দিয়েছে।
ঠিক, এটা দেখাচ্ছে যে মুক্তি শুধু কারাগার থেকে নয়, নিজের অতীত থেকেও পাওয়া সম্ভব যদি পরিবর্তনটা খাঁটি হয়। আর সেই পরিবর্তনকে সমাজ, এমনকি আইনও স্বীকৃতি দিতে পারে।
তাহলে যদি আমরা গুছিয়ে বলি, আমরা দেখলাম কিভাবে একজন দাগি আসামি জিমি ভ্যালেন্টাইন ভালোবাসার ছোঁয়ায় পাল্টে গেল, র্যালফ স্পেন্সার হয়ে নতুন জীবন গড়ল, তারপর এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে তার সেই পরিবর্তনকে প্রমাণ করল।
এবং শেষ পর্যন্ত তার পুরনো দক্ষতাই তাকে বাঁচালো, তবে সেটা মহৎ উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে। অ্যানাবেলের বিশ্বাস আর বেন প্রাইসের ওই মানবিক সিদ্ধান্ত, সব মিলিয়েই গল্পটা এত অসাধারণ।
শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে।
হ্যাঁ, নিশ্চয়ই। বেন প্রাইস চলে যাওয়ার পর জিমি কি করেছিল? সে কি এলমোরে ফিরে গিয়েছিল? অ্যানাবেলকে কি সব খুলে বলতে পেরেছিল? নাকি র্যালফ স্পেন্সার নাম নিয়েই বাকি জীবনটা কাটিয়েছিল, একটা মিথ্যের বোঝা বয়ে? গল্পটা কি আমাদের বলে যে একবার অপরাধ করলে তার দাগ মোছে না, নাকি সত্যিকারের মুক্তি আসলেই সম্ভব?
এই প্রশ্নগুলো ভাবতে থাকুন। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ।